বন্ধুরা, আজ আমরা আঁকাবো পাহাড়ের কোলে প্রকৃতির অপরূপ সৌন্দর্যে একটি গ্রামের দৃশ্য। তো প্রথমে আমরা এই ডান সাইডের এই অংশ থেকে একটি ঘর আঁকাবো। দেখো কিভাবে আঁকাচ্ছি। এখান থেকে সোজা একটি দাগ টেনে দিলাম। এবার এই পাশ থেকে ইংরেজি লেটার ভি এর মতো করে দাগ টেনে দিলাম। দেখো ইংরেজি লেটার ভি এর মতো উল্টো। এই পাশ থেকে দাগটাকে ডবল করে টেনে দিতে হবে। এবার এই পাশে যেমন দাগ দিয়েছি এই পাশে একইভাবে আরেকটি দাগ টেনে দেব। এভাবে দেখো আমাদের ঘরের একটি চালা হয়ে গেল। এবার দাগটাকে সোজা মিলিয়ে দিলাম। এবার দেখো ঘরের খুঁটি আঁকানোর পালা। তো এপাশ থেকে একটি সোজা দাগ দিলাম নিচে, এপাশ থেকে তার থেকে একটু বড় করে দাগ দিলাম, এপাশ থেকে খুঁটিটা ছোট হবে। এবার দাগগুলোকে মিলিয়ে দিতে হবে। দেখো আমাদের ঘর আঁকা শেষ। এবার এপাশ থেকে কিভাবে একটি দরজা আঁকাচ্ছি দেখে নাও, এবং এপাশে দুটো জানালা আঁকিয়ে দিচ্ছি। এই ঘরটার পাশে আমরা একটি গাছ আঁকিয়ে নিব, ঠিক আছে? তো এই একটু উপর থেকে ইংরেজি অক্ষর ভি এঁকে নিলাম। এর পাশ থেকে দাগটাকে নিচের দিকে টেনে দিলাম। এবার দেখো গাছের শিকড় আঁকাচ্ছি। এই একটা দাগ, একটু আরেকটা দাগ, আরেকটা, আরেকটা। এখন দেখো এখানে গাছের ডালপালা আঁকাতে হবে। কিভাবে আঁকাই দেখে শিখে নাও। আমাদের গাছ আঁকা শেষ। এবার আমরা এখানে পাড়ের অংশ আঁকাবো। তো এই পাশটা সোজা দাগ টেনে দিলাম, ঠিক এই পাশ থেকে গাছের এই পাশ থেকে আমরা এমন করে সোজা দাগ টেনে দিলাম। এখান থেকে একটু বাঁকা দাগ দিয়েছি, এখানে আমাদের নদীর সামনের পাড়ের অংশ হবে। এই একটা দাগ দিলাম, দাগটাকে সামনের দিকে টেনে দিতে হবে। দেখো কিভাবে পাড়ের অংশ আঁকাতে হয় খুব সহজে। আর এই পাশে আমরা দুইটি নারকেল গাছ আঁকাবো। নিচ থেকে দেখো দাগটাকে সোজা এ পর্যন্ত টেনে দিলাম এবং একইভাবে দাগটাকে নিচের দিকে নামিয়ে নিতে হবে। আসলে এটা সামনের অংশে বলে এজন্য বড় দেখাচ্ছে। এখন এখানে মাঝখানে একটু করে দাগ দিয়ে দিতে হবে। এবার আমাদের গাছের পাতাগুলো এঁকে নিতে হবে। এই একটা দাগ দিলাম। এভাবে আমরা চারিপাশে দাগ দিয়ে দিব। এখানে পাতা এঁকে নিতে হবে। দেখো পাতাগুলো কিভাবে আঁকাচ্ছি।
এবার দেখো আমাদের এভাবে পাশে আরেকটা গাছও পাতা এঁকে নিতে হবে। তো এজন্য এখান থেকে দাগটাকে দেখো কিভাবে নিচের দিকে টেনে দিচ্ছি, এভাবে দাগটাকে চারিপাশে টেনে দিতে হবে। এবার একইভাবে এ পাশে আমরা পাতা এঁকে নিব। তো বন্ধুরা দেখো আমাদের গাছ আঁকা শেষ। এবার এই দাগের সাথে আমি স্কেলটা ধরে দাগটাকে মিলিয়ে দিব। ও দাগ দেওয়ার পরে এখানে আমরা ওই দূরের পাহাড় এঁকে নিব। তো তোমরা এভাবে দূরের পাহাড় এঁকে নিবে। দেখো কিভাবে আঁকাচ্ছি, এই উঁচু একটা ত্রিভুজের মতো, এই একটা পাহাড় হলো, এই একটা দাগ দিলাম, এখান থেকে দাগটাকে নিচের দিকে দিব। পাহাড় আঁকা খুব সহজ, দেখে শিখে নাও কিভাবে দাগটা দিচ্ছি। এখানে এই পাশের অংশে আমরা একটি পাহাড় আঁকাতে হবে, ঠিক আছে? এখান থেকে ঠিক এই জায়গা থেকে দাগটাকে সোজা টেনে দিচ্ছি। এবার এই দাগটাকে এমন নিচের দিকে দিলাম, আবার সোজা দাগ দিতে হবে। এভাবে দেখো কিভাবে খাঁজ খাঁজ করে দিচ্ছি, আঁকা বাঁকা করে। নদীর এই সামনের অংশে কাশফুল আঁকাতে হবে, ঠিক আছে? তো কাশফুল আঁকানোর জন্য দেখো কিভাবে ছোট ছোট ঘাস এঁকে নিচ্ছি। আমাদের কাশফুল আঁকা শেষ। এবার সর্বশেষ এখানে আমরা একটি পাখি আঁকিয়ে নেব। আর এখানে সূর্য অস্ত যাচ্ছে এমন একটি দৃশ্য আঁকিয়ে নেব। এখানে তোমরা মুটকি, কয়েন বা কম্পাস ব্যবহার করতে পারো। এখানে আরও একটি পাখি, এখানে আরেকটা পাখি। দেখো এখানে আমি এই রংটি ব্যবহার করছি, স্মার্ট টিটি। এখানে প্রথমে আমরা ঘরের চালা রং করব, যার জন্য দেখো এখানে লাল রং নিয়েছি। এবার দরজাতে কালো রং করছি। এখন দেখো আকাশে হালকা নীল রং হবে উপরের অংশে। এবার গাছটাতে সবুজ রং করতে হবে।
এবার দেখো গাছের অংশে আমরা রং করছি। আমরা এখানে ব্রাউন কালার বা বাদামি রং করব। এবার যেহেতু সূর্য অস্ত যাচ্ছে, সূর্যে আমরা লাল রং করব। সূর্যরশ্মি এঁকে নিলাম। এবার দেখো আমাদের এই গাছের পাতাতে রং করে নিতে হবে। পাতা আঁকা শেষ। এবার গাছের আমাদের রং করতে হবে। প্রথমে এই রংটা নিচ্ছি, এরপর ব্রাউন কালার বা বাদামি রংটা নিয়ে এভাবে আমাদের গাছে রং করে দিতে হবে। পাহাড়ে নীল রং করব। দেখো কিভাবে রং করতে হয়। প্রথমে এক সাইড গাঢ় হবে এবং তার পাশের অংশ হালকা করে নীল হবে। দেখো আরো একটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা এক পাশের অংশ গাঢ় আঁকাবো আর অপর পাশের অংশ হালকা। দেখো আমি পাহাড়ের এক অর্ধেক অংশতে গাঢ় করে নীল রং করেছি এবং এই পরের অর্ধেক থেকে আমরা হালকা করে নীল করব। কিভাবে পেন্সিলটা ধরেছি দেখো, আড়াআড়ি করে। এই ঝোপগুলোতে সবুজ রং করতে হবে।